সৃষ্টিশীলতা আসলে কি? একটা ক্যানভাসে তুলির টান, একটা গানের সুর যা হৃদয় ছুঁয়ে যায়, নাকি কিছু শব্দ যা পড়ে আবেগ জাগে? তাহলে প্রশ্ন উঠেই যায়, একটা মেশিন কিভাবে এসব করতে পারে? হ্যালো, আমি নন্দিতা। আজকের ভিডিওতে আমরা একেবারে ভেতরে ঢুকবো এই নতুন জগতের, যেখানে AI তৈরি করছে ছবি, গান, গল্প। আমরা খুঁজবো এর উত্তর, মেশিন কি সত্যিই শিল্পী হতে পারে? আমরা অনেকেই ভাবি সৃষ্টিশীলতা শুধু মানুষের, কারণ এটা তো অনুভূতি থেকে আসে, অভিজ্ঞতা থেকে আসে, ভালোবাসার কল্পনা থেকে আসে। কিন্তু যদি বলি সৃষ্টিশীলতা অনেকটাই নিছক প্যাটার্ন আর যুক্তির ব্যাপার, তাহলে AI কি পারবে নতুন কিছু তৈরি করতে? 2022 সালে যুক্তরাষ্ট্রের কলোরাডো রাজ্যের একটি আর্ট কম্পিটিশনে বিজয়ী হয় একটি চিত্র, নাম থিয়েট্রা ডোপেরা স্পেশাল। এই ছবিটি বানিয়েছিল Midjourney নামের একটি AI, মানুষ আঁকেনি। কিন্তু ছবিটি দেখে কেউ সেটা বুঝতেই পারেনি। এই চিত্রশিল্পী জেসন অ্যালেন AI এর সাহায্যে তৈরি করেছিলেন ছবি। যারা হেরেছে তারা বলল এটি অনৈতিক, প্রতারণা। আবার অনেকে বললেন এটি ভবিষ্যতের শিল্পচর্চা। এখন প্রশ্ন, AI তো অন্যদের কাছ থেকে শিখে ছবি বানায়, এটা কি তাহলে নকল, নাকি এটা নতুন রকমের সৃষ্টিশীলতা? 2020 সালে ওপেন AI তৈরি করে Jukebox, একটি AI যা বিখ্যাত গায়কদের স্টাইলে গান তৈরি করতে পারে, এমনকি বিটলসের মতো করে গান বানিয়ে ফেলতে পারে। সুর, কথা, এমনকি গায়কের ভয়েসও AI নিজেই বানায়। আর এখন গুগলের MusicLM বা Harmonai-এর মতো অনেক ওপেন সোর্স টুল AI দিয়ে গান বানাচ্ছে। আপনি শুধু বলুন, একটি ধীরগতির প্রেমের গান চাই, AI তৈরি করে দেবে। তবে প্রশ্ন থেকেই যায়, এই গানটা কি একটি সৃষ্টিশীল সৃষ্টি, নাকি নিছক ডেটা আর অ্যালগরিদমের খেলা? ChatGPT, ক্লড, জেমিনি এগুলো এখন গল্প, কবিতা, এমনকি চিত্রনাট্যও লিখতে পারে। 2021 সালে একটি সাহিত্য প্রতিযোগিতায় একজন লেখক AI-কে ব্যবহার করে একটি ছোট গল্প জমা দেন এবং সেটা ফাইনাল রাউন্ড পর্যন্ত পৌঁছে যায়। বিচারকরা বুঝতেও পারেনি এটা AI লিখেছে। AI কখনো ক্লান্ত হয় না, ওর কোনো অনুভূতি নেই। তবে AI শিখে ফেলে কিভাবে মানুষ আবেগ প্রকাশ করে। তবে শিল্প কি শুধু দক্ষতা, নাকি শিল্প মানে আত্মা থেকে আসা কিছু? এটাই বিতর্ক। AI হয়তো অসাধারণ কন্টেন্ট বানাতে পারে, কিন্তু সে কখনো জানবে না কেন এই গান, এই ছবি, এই গল্প কাউকে কাঁদিয়ে ফেলে। তাই আমার উত্তর খুব পরিষ্কার, AI শিল্পীর মতো কাজ করতে পারে, কিন্তু AI নিজে শিল্পী নয়। শিল্পী হওয়ার জন্য আত্মা লাগে, অনুভব লাগে। আপনি কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত।